2019 সালের শেষের দিকে ফেসবুক আর ইউটিউবে ভিডিও করা শুরু করলেও এখন পর্যন্ত কোনো প্রকার সফলতা কিন্তু আমি পাইনি। কারণ একটাই, আমি কখনো কন্টিনিউ ভিডিও করতে পারিনি, কন্টিনিউ ভিডিও আমি করিনি। যে সময় আমি কন্টিনিউ ভিডিও করতে যাই ভাই, ওই সময় কোনো না কোনো একটা মুসিবত, কোনো না কোনো একটা সমস্যা হয়েই যায়। তার কারণে আমি ফেসবুক আর ইউটিউবে ভিডিও কখনোই কন্টিনিউ করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো প্রত্যেক ভিডিওতেই এখন বলা লাগে, আপনারা যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে জানান ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে বা কেমন লাগে। আপনারা ভিডিও অনেকেই দেখেন বাট লাইক কমেন্ট কেউ করেন না, তাই আমার অনেক বেশি খারাপ লাগে। ভাই যারা ভিডিও দেখেন অবশ্যই লাইক আর কমেন্ট করেন। তো আমার সমস্যা হয়েছে গিয়ে, আমি যখনই ভিডিও কন্টিনিউ করতে যাই কোনো না কোনো একটা সমস্যা হয়। এই জুলাই আন্দোলনের আগে, আজকে থেকে 2 বছর আগে ভিডিও কন্টিনিউ করতে গেছি, বাট 6 দিন নেট বন্ধ থাকার কারণে মানে তখন আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তার আগেও এরকম মানে অনেক সমস্যা হয়েছে, যখনই নাকি আমি ভিডিও কন্টিনিউ করতে যাই তখন একটা না একটা সমস্যা চলে আসে। এখন আবার ভিডিও কন্টিনিউ করতেছি কয়দিন ধরে, এখন আবার বাংলাদেশে যে সমস্যা চলতেছে, মানে মন মেজাজ এতটা খারাপ থাকে, মনে হয় না ভাই ভিডিও কন্টিনিউ করতে পারুম, ঠিক আছে? ভিডিও করতেই মনে চায় না, মন যদি খারাপ থাকে ভিডিও করতে কি আর ভাল লাগে? মাঝে মধ্যে তো এরকম মনে হয় যে বাংলাদেশ থেকে ভাই দূরে চলে যাই, বাংলাদেশ থেকে দূরে চলে গেলে পাদেই ভালো। আগের ভিডিওতে যেরকম নাকি বলছিলাম যে বাংলাদেশ উদ্ধার করা, বাংলাদেশের ভালো চাওয়ার একটাই উপায়, সেটা হইলো গিয়ে ঋণ নিয়ে হইলে পাতো বাংলাদেশ থেকে বাইরে চলে যাবে, একটাই। কারণ বাংলাদেশের যে ভাই পরিস্থিতি মানে এতটা খারাপ যেটা বলার মতন না। কোনো একটা কাজ করে যে আপনি খাবেন, আপনি মেহনত করে মেহনত মাশাক্কত করে খাবেন, ওইটা ভাই মানে কোনোভাবেই কাম্য না। মানে ভাই বলুম আর কি, আমি মানে ভিডিওর ভিতরে ভয়েস ডাবিং যে দিই বলার মতন কোনো ভাষা থাকে না, মানে এতটা খারাপ লাগে যেটা ভাই মানে ভাষায় প্রকাশ করতে পারুম না, ঠিক আছে? ভিডিও এত লোক মানে 3 মিনিটের ভিডিও করে এত মানে মানে আমার তো এত বেশি ফ্যান ফলোয়ার না, এত বেশি নাই, ঠিক আছে? মানে কি আর কমু, করার মতন কোনো কিছুই নাই। ভিডিও করি ভালো লাগে তার জন্য, যেহেতু নিজের কাছে একটা প্রতিশ্রুতি দিয়েছেন ভাই ডেইলি ভিডিও কন্টিনিউ করুম, তো তার জন্য এই ভিডিওটা করা, আর কিছু না। তো সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনাদের চারপাশ। ভয়েস আর বেশি দিলাম না, কারণ মানুষ এত লং ভিডিও দেখে না। যাক আর একটু দেই, একটা কথা মনে পড়ে গেল, এই কুকুরের বাচ্চার নাম দিছিলাম আমি লালু। তো কালকে রাত্রে ও দেখি কান্না করেছে আমার ঘরের বাইরে, তো ওরে ঘরের ভিতরে এনে মানে রাত্রে খানা টানা দিছিলাম, তো ও খায় নিয়ে চলে গেছে। আবার সকালবেলা আসছে। সবাই অনেক বলছিলেন যে বাচ্চাটার খেয়াল রাখেন, ভাই আমি চেষ্টা করতেছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছে। আপনারা ওর জন্য আমার জন্য দোয়া করেন যাতে নাকি আমি ভালো কিছু একটা করতে পারি। আর ভাই বাংলাদেশ থেকে যেন অন্য কোনো দেশে সেটেল হয়ে যাইতে পারি, এইটুকুই, আর কিছু না। মানে ভাই এটা অনেক দুঃখ করে বলি, বাট এটাই মানে সত্য মনে হয় আমার কাছে, ঠিক আছে? এটাই ভালো মনে হয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনাদের চারপাশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bye bye, tata, see you.